আমি আমি কুমার এই পুরো এলাকা ত্রাস আমি আর আমারই বাইক কিডন্যাপ করছে ওই জন্য থানায় উম ওই সময় আমার নাই আমার বাইক বাঁচানোর জন্য আমি একাই যথেষ্ট তুমি দুই মিনিট দাঁড়াও আমি এক মিনিটে নিয়ে এসতেছি তোর দুই শাল আমার কাছে বন্দি দুই শাল লাখ বাসাবে তাড়াতাড়ি দুই লাখ টিকা নিয়ে এত